দর্শক, তীব্র তাপদাহ চলছে আর এই সময়টা যারা খামার ব্যবসায়ী আছে, অর্থাৎ ব্রয়লার এবং পোলট্রি খামারিরা বেশ নাজেহাল অবস্থায় আছে। ডিমের উৎপাদন কমে যাচ্ছে, এছাড়াও হচ্ছে তাদের খাবার, মুরগিদের খাবার গ্রহণের ক্ষমতা কমে যাচ্ছে, মাংস উৎপাদন কমে যাচ্ছে, এছাড়া হিট স্ট্রোকে অনেক মুরগি মারা যাচ্ছে, ডিমের চাহিদা না থাকায় দামও কিন্তু কম পাচ্ছে ডিমের খামারিরা, অর্থাৎ খামারিদের একদম নাজেহাল অবস্থা। এই গরমে খামার কিভাবে পরিচালনা করা হবে, কি করবে এবং কি করবে না, হিট স্ট্রোক কিভাবে প্রতিরোধ করা যাবে সেই বিষয়ে সার্বিক তথ্য তুলে ধরার জন্য Deepto Krishi টিম এই মুহূর্তে অবস্থান করছে চট্টগ্রামের কর্ণফুলী উপজেলায় বারাকা ফার্ম ইয়ার্ডে। অর্থাৎ এখানকার স্বত্বাধিকারী বা খামারি খুররাম ভাই খুব পরিকল্পিত উপায়ে এই সময়টা মুরগিদের পরিচর্যা করছে। প্রায় 14,500 লেয়ার মুরগি কিন্তু এই খামারে আছে। আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. দর্শক, বর্তমানে কিন্তু তীব্র তাপদাহ চলছে এবং এই তাপদাহে বিভিন্ন গণমাধ্যম সহ অনেক জায়গায় কিন্তু খবর আসছে যে খামারিরা অর্থাৎ মুরগির ব্যবসায়ীরা বেশ লসে যাচ্ছে, কারণ হিট স্ট্রোকে অনেক মুরগি মারা যাচ্ছে আর খামারিরা এই সময় আসলে নাজেহাল অবস্থায়। এই বিষয়গুলোই আসলে জানার জন্য আমি একজন খামারির কাছে আসছি, যিনি হচ্ছেন খুররাম ভাই। তার থেকে আসলে জানবো তিনি এই সময়টা কিভাবে খামারটা পরিচালনা করছেন। ভাইয়া, এই যে এখন তো প্রচন্ড গরম চলছে, এখন আসলে অনেক জায়গায় শোনা যাচ্ছে যে হিট স্ট্রোকে মুরগি মারা যাচ্ছে, মুরগির ডিমের উৎপাদন ক্ষমতা কমে যাচ্ছে, তো এই বিষয়টা আপনারা কি কন্ট্রোল করতে পারছেন নাকি আপনাদেরও এরকম নাজেহাল অবস্থা?
অবশ্যই আমাদেরও নাজেহাল অবস্থা, কারণ হচ্ছে যেহেতু খামারটা আমার কন্ট্রোল শেড না, যেহেতু খোলামেলা ম্যানুয়াল শেড, সো যার কারণে হিট স্ট্রোক তো অবশ্যই আমার ফার্মের মধ্যেও ভালো একটা হিট স্ট্রোক আছে। বাট আলহামদুলিল্লাহ তারপরেও যেহেতু আমার একটু খামারের আশেপাশে খোলামেলা, যার কারণে একটু বাতাস পাচ্ছি, যতটুক পাচ্ছি আলহামদুলিল্লাহ কিছুটা অন্যান্য খামারি থেকে আমি বলতে পারি যে একটু আমার এই দিক দিয়ে একটু বেটার আছে। আমাদেরকে অনেক কিছু মেনটেন করতে হচ্ছে, কারণ হচ্ছে এক হচ্ছে যে হিট গরমের জন্য মুরগি প্রোডাকশন কমে যাচ্ছে, যেখানে আমরা 97-98% প্রোডাকশন পাইতাম সেখানে 90 নিচে চলে আসছে। সেকেন্ড হচ্ছে আবার মুরগির তো ডেথ আছে হিট স্ট্রোকের কারণে। সেকেন্ড হচ্ছে যে মুরগিরকে অতিরিক্ত খাওয়াও মানে অ্যাজ ইউজুয়াল খাওয়া দেওয়া যাচ্ছে না, কারণ এই খাওয়ার উপরে কিন্তু মুরগি হিটে আসে। সো এক হচ্ছে গরম, আবার ডিমের জন্য অনেক সময় দেখা যাচ্ছে ডিম আটকে যাচ্ছে, সো এই কারণে মুরগি তো মৃত্যু থাকেই।
আপনার খামারেও তাহলে হিট স্ট্রোক হচ্ছে?
জি,
কতগুলো মুরগি এই মুহূর্তে আছে লেয়ার?
আমরা এখানে 14,500।
এর মধ্যে কি পরিমাণ আসলে হিট স্ট্রোকের পার্সেন্টেজ কেমন দেখছেন?
ন্যাচারাল বাতাসটা পাচ্ছে যার কারণে একটু কম, তারপরও 1%।
তীব্র গরমে খাবারের কি পরিবর্তন আনা উচিত?
জি অবশ্যই, প্রথমে তো সর্বপ্রথম পানির সাথে স্যালাইন ওয়াটার, ওদেরকে স্যালাইন দিতে হবে, সাথে সাথে vitamin B, vitamin C, enzyme, liver tonic, এসব জিনিস অবশ্যই পরিমাণটা বাড়িয়ে দিয়েছে।
এনজাইম, লিভার টনিক এগুলো আসলে ওদের পরিপাকের ক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ।
জি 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 জি, খুবই গুরুত্ব।
আর আমি যতটুকু জানি যে এই যে আমরা যে খাবারের ক্ষেত্রে যে ভুট্টাটা ব্যবহার করি, সাধারণত লেয়ার মুরগির ক্ষেত্রে মনে হয় আপনিও ব্যবহার করছেন, এই ভুট্টার পরিমাণটাকে একটু কমিয়ে দেওয়াটা উচিত নাকি ঠিক ঠিক রাখা উচিত?
জি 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 অবশ্যই। আসলে ভুট্টা পরিমাণটা এখন কমায় দিলে এক হচ্ছে যে মুরগির হেলথ এবং সবকিছু প্রোডাকশন, কারণে আসলে আমরা অলরেডি একটা চ্যালেঞ্জে আছি যে একটা হিট স্ট্রোকে আমাদের পার্সেন্টেজ কমে গেছে।
আচ্ছা,
সেকেন্ড হচ্ছে যে ফিডের দাম দিনকে দিন বাড়ছে, ওই ক্ষেত্রে যদি আমরা ওটাকে কমাই দিই তাহলে আমাদের এক হচ্ছে প্রোডাকশানে খুব বড় হ্যাম্পার হবে। সেকেন্ড হচ্ছে যে দেখা যাবে যে মুরগির বডি ওয়েট সবকিছু তো অনেক কিছু ডিপেন্ড করে, একটা মুরগি যে ডিম দিয়ে যাবে ওরও একটা বডি ওয়েট একটা প্রপার সাইজে থাকতে হবে। সো এইসব কারণে দেখা যাবে যে জিনিসটা আরো প্রবলেমেটিক হতে পারে। সো ওই ধরনের আসলে আমরা কোনো রিস্কে যেতে চাচ্ছি না।
গরমের সময় ডিম আটকে যাচ্ছে মুরগির, এটাও কিন্তু অনেকেই আসলে ফেস করছে, অনেক খামারিরাই।
জি অবশ্যই ফেস।
আমি যেমন একটা ডিম দেখতে পাচ্ছি, এটার কি হয়েছে?
এটা হচ্ছে কি, এক হচ্ছে সে গরমটাকে সহ্য করতে পারতেছে না, সেকেন্ড হচ্ছে যে কোনো কারণবশত তার প্রপারলি ডিমটাকে প্রপার সাইজে আসে নাই বা দিয়ে দিছে, এইসব ধরনের প্রবলেমগুলো কিন্তু এই গরমের মধ্যে বেশি পাওয়া যায়।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে যদি মুরগির ডিম আটকে যায়, এটা আপনারা বোঝেন কিভাবে আর বুঝলে কি পদক্ষেপ নিচ্ছেন?
আসলে কি বুঝার আগেই দেখা যায় যে মুরগি।
মারা যায়। আচ্ছা আচ্ছা, গরমের কারণে ডিমের উৎপাদন কমে যাচ্ছে, মুরগি কম খাদ্য গ্রহণ করছে এবং হচ্ছে মুরগিদের মৃত্যু হার বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের কারেন্ট বিলও কিন্তু একটু বেশি লাগছে, কারণ ফ্যান চালিয়ে রাখতে হচ্ছে, আর তারপরে একে বাড়তি লিভার টনিক এবং স্যালাইন, এনজাইম এগুলো দিতে হচ্ছে।
অবশ্যই অবশ্যই এনজাইম,
তার মানে আপনাদের উৎপাদন খরচ স্বাভাবিকের তুলনায় আরো বেশি বেড়ে গেছে।
ভিটামিন অনেক বেড়ে গেছে।
তাহলে আপনারা ডিমটা বিক্রি করছেন কিভাবে, বা আদৌ কি লাভ উঠে আসছে কিনা?
আসলে এই সময়ে এই এতগুলো প্রতিবন্ধকতার মধ্যেও এটা বাজারে যখন গরম বেশি পড়ে ডিমের চাহিদাটা অটোমেটিকলি কম থাকে, সো যার কারণে ডিমের দামও অনেক কম।
খুবই স্বাভাবিক।
তো আসলে সাস্টেইন করাটা অনেক কষ্ট হয়ে গেছে। কারণ হচ্ছে কি, এক হচ্ছে একটা ডিমের উপরে তার খাওয়া থেকে শুরু করে তার মেডিসিন এভরিথিং পড়ে, কারেন্ট বিল সব উঠছে, কিন্তু আমি কি বাজারে ওই দাম পাচ্ছি? সম্ভব না।
আচ্ছা,
এক হচ্ছে যে দেখা যাচ্ছে যে ডিমের চাহিদা কম থাকলে আমাদেরকে অনেক সময় পৌঁছায় দিতে হয়, এই পৌঁছায় দেওয়া গাড়ি ভাড়া, তারপর তেলের দাম, সবকিছুই বাড়ছে, কিন্তু আমাদের ডিমের দাম ওই হিসেবে বাড়ে না। প্রতিবন্ধকতা শুধু আমরাই ফেস করি, বাজারে কিন্তু অন্যরা ফেস করে না।
তাহলে কি এইখানকার বাজারে ডিমের দামটা কি আগের মতোই আছে, নাকি এই গরমে যেহেতু কস্টিং বেড়ে গেছে আপনাদের কিছুটা কি বেড়েছে?
জি জি না, একেবারে উল্টা আরো কম। নর্মালি রোজা শেষের দিকে সবসময় বাজারে একটু হাই থাকে, তারপর ঈদের পরে যখন আমাদের এই সময় আমরা সব সময় একটা বাজার হাই পাই, বাট এই বছরটা কি হয়েছে জানি না, কপালটা খারাপ আমাদের, যে এই বছরে বাজার পুরো রোজার মাসও পড়েছিল, এখনো স্টিল now পড়ে আছে।
তাহলে এই অবস্থা থেকে উত্তরণের উপায়টা কি? এই যে আনুষঙ্গিক বিষয়গুলো, সেগুলোর দাম কমানো নাকি ডিমের দামটা আর একটু খানিকটা বাড়ানো, কোনটা আপনার কি মনে হয়?
শুনেন, ডিমের প্রয়োজনটা, ডিমের দাম আসলে আমি যদি বলি যে ডিমের দাম বাড়ানো উচিত, তো এটা আসলে বাজারের উপরে, বাজারের ডিমান্ডের উপরে। এটা নিয়ে আসলে আমাদেরও করণীয় কিছু নাই, বাজারে মানুষের ডিমান্ডের উপরে। কিন্তু আমাদের একটাই জিনিস, যদি আমরা এই যেমন এখন দেখছেন আমাদের ফিডের মধ্যে ভুট্টা পার্সেন্টেজ দেখছেন, হ্যাঁ, সো এখন হচ্ছে কিন্তু ভুট্টা আমাদের দেশে উৎপন্ন হচ্ছে। নর্মালি প্রতি বছর এই ভুট্টার দাম 18 থেকে 20 টাকা 22 টাকা মধ্যে চলে আসে। এখনো ভুট্টার দাম 26 টাকা 28 টাকা হচ্ছে চুয়াডাঙ্গায়। আমার এখানে এনে ভাঙ্গাইতে সবকিছু গাড়ি ভাড়া সব পড়ে যায় আমার 33 টাকা। তো আমি 20 টাকা 22 টাকা যেখানে বাজার থাকার কথা, তাহলে আমি যদি 22 টাকা থাকতো তাহলে আজকে আমি একটু ভালো সাস্টেন করতে পারতাম, আমার কস্টিংটা কিছু হলে তো কম হইতো। এবং দেখা গেছে রিসেন্টলি তেলের দাম বাড়াতে, আবার গাড়ি ভাড়া বাড়াতে, আবার আমাদের জিনিসের প্রোডাক্ট বাড়ছে। এই সাপোর্টটা দেওয়া যায় যে বাজারের মূল্যটা একটু নির্ধারণ করে দেওয়া যায় যে আমার ভুট্টা বা এগুলা যাতে আমরা একটু কম প্রাইসে পাই, তাহলে এরকম হিট স্ট্রোকে আমার ওষুধ লাগুক যাই লাগুক, তাহলে আমরা একটু সাস্টেন করতে পারবো। এখন ডিমের দাম যদি বেড়ে যায় তো একটা গরিব মানুষ কিন্তু খাওয়াটা এত ইজি হবে না।
একদমই তাই।
সো আমার কথা হচ্ছে ওরাও খেতে পারুক, আমরাও যাতে সাস্টেন করি, এটাই হচ্ছে যে আসলে মেইন চ্যালেঞ্জ।
তো খুররাম ভাই, আপনার কি মনে হয় যে আপনি অন্যান্য খামারি থেকে আপনার শেডটা কি পরিবর্তনতা এনেছেন?
আমি দেশের বাইরেও অনেক খামার দেখেছি, কন্ট্রোল শেডও দেখেছি, ম্যানুয়াল শেডও দেখছি। তো বেসিক্যালি নর্মালি একটা শেডের চওড়া হয় 25 ফিট, লম্বা হয় 200-300 ফিট।
আচ্ছা,
আমার জায়গা সংকীর্ণতার কারণে এবং শেডটা পূর্ব পশ্চিম হয়, খাঁচাগুলো পূর্ব পশ্চিমে বসে।
আমি সেটাই লক্ষ্য করেছিলাম যে এখানে কিন্তু একটু ডিফারেন্ট
জি, তো আমার জায়গার সংকীর্ণতার কারণে আমার কাছে জায়গার অভাব ছিল, প্রোডাকশনটা বাড়ানোর দরকার ছিল, নাহলে আমি তো কস্টিং এ আসতে পারবো না, কারণ একটা শেডের মধ্যে মিনিমাম 5-6 জন লোক লেগে যায়। তা আমরা এটাকে করছি পূর্ব পশ্চিম লম্বা করেছি, 100 ফিট 150 ফিট 200 ফিট পর্যন্ত লম্বা করেছি, চওড়াটা করে দিয়েছি 40 ফিট। এবং যেখানে খাঁচাটা পূর্ব পশ্চিম বসে সেখানে আমরা উত্তর দক্ষিণ বসেছি। আমার দক্ষিণ সাইড থেকে যেহেতু উত্তর দক্ষিণ দোনোর পাশে খোলা, সো দক্ষিণে বাতাসটা সুন্দর করে পাস হচ্ছে। এক হচ্ছে যে আপনি এই যে খামারে বসে আছেন এখানের মধ্যে কোনো কিন্তু গ্যাস নাই। নর্মালি একটা খামারে প্রচুর গ্যাস হয়, গন্ধ হয়।
গন্ধ হয়,
আর আমি যদি খাঁচাটা পূর্ব পশ্চিম বসাতাম, এখানে এক লাইন এখানে এক লাইন, প্রথম লাইনের কারণে কিন্তু সেকেন্ড লাইন বাতাস পেত না।
আচ্ছা আচ্ছা,
সো আমি একটু বেসিকলি এটাকে আসলে বলতে পারেন আপনি একটু স্টাডির জন্য, R&D-র জন্য আমি একটু উত্তর দক্ষিণ বসাইছি। আলহামদুলিল্লাহ যখন ওয়েদার ভালো ছিল আমি 97-98% প্রোডাকশন পেয়েছি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং একটা খাঁচা থেকে একটা খাঁচার দূরত্বটা বেশ ভালো, খুব সুন্দর হয়েছে আপনার শেডটা, ফ্যানের ব্যবস্থাও রেখেছেন খোলামেলা।
অনেক বেশি।
আমি একটু ওই পাশটাও ঘুরে দেখতে চাই, যেহেতু আপনি বলছেন যে অনেক মুরগি, কত হাজার?
এখানে 14,500।
14,500 মুরগি। ঘুরে ঘুরে দেখবো কি আধুনিকতা রেখেছেন আপনার খাঁচায়।
জি জি,
হ্যাঁ, চলেন ওই পাশটায় যাই।
এই যে এখানে দুটো শেড করেছেন আপনি, সেক্ষেত্রে কেমন খরচ হয়েছে?
জি, যেহেতু এটা ধানি জমি ছিল, একটু নিচু জমিন ছিল, ওখানে নিচু জমিনে করতে আমার মিনিমাম বালু ভরাট করতে হয়েছে। সো আমি পাশে পুকুর থেকে পুকুর কেটেছি, ওটার মাটি দিয়ে আসছি, তো যার কারণে একটু খরচটা কম হয়েছে। আর যেহেতু পুরাটা লোহা ফ্রেমের, 20-25 লাখ টাকার মতো গেছে আমার দোনোটা শেড মিলে।
আচ্ছা, আমি একটু খাঁচা সম্পর্কে বর্ণনা জানতে চাই, কারণ খাঁচাটা একটু কিন্তু আধুনিক উপায়ে তৈরি করা।
জি জি জি।
আপনি একটু বলেন না এখানে কি ব্যতিক্রমতা আছে?
বেসিক্যালি যখন চায়নায় যে সব বিদেশি খাঁচা পাওয়া যায়, তারা 48 ইঞ্চি তাদের চড়া থাকে। তো আমি সেক্ষেত্রে যেহেতু একটু ম্যানুয়াল, সেক্ষেত্রে আমি এটাকে 50 ইঞ্চি রাখছি। সো এটা আমি কাস্টমাইজ বানাইছি, এবং ওরা এখানে 11টা থেকে 12টা মুরগি কন্ট্রোল শেডে রাখে এই খোপের মধ্যে।
আচ্ছা,
আমি সেখানে যেহেতু এটা ম্যানুয়াল, সেহেতু 8টা রেখেছি।
কন্ট্রোল শেড কোনটাকে বলছেন?
এখানে যেমন খোলা বাতাস পাচ্ছেন, ওটা আপনি আর তখন পাবেন না। ওটা ওই ফ্যানের মাধ্যমে ওটাকে ফুললি কন্ট্রোল করা হয় সেটা, এবং ফুললি অটো, তাপমাত্রা নিয়ন্ত্রণ, ময়লা গুলো হচ্ছে অটো, ডিম অটো, ওয়াটার ফিডিং গুলা অটো, হ্যাঁ, সবকিছু অটো শেডের মধ্যে থাকে।
তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকবে। আচ্ছা, আমি এই মুরগিগুলো কতদিন হয়েছে?
যেটা এটা আমার জুনের 20 তারিখ আমি একদম ডে ওল্ড বাচ্চা হিসেবে আনছিলাম গত বছর জুনে 20, এক বছরের কাছাকাছি।
আচ্ছা, তার মানে প্রায় এক বছর হয়ে গেছে।
জি
আমি একটা মুরগি আসলে দেখতে চাই, আমাকে কি দেখানো সম্ভব?
শিওর, অবশ্যই অবশ্যই দেখানো সম্ভব।
অর্থাৎ মুরগির গ্রোথ কেমন হয়েছে, মুরগিটা সুস্থ আছে কিনা, সেগুলো কিছু ক্রাইটেরিয়া কিন্তু থেকে থাকে দেখার জন্য।
জি
আপনি একটু বের করেন ভাইয়া।
জি
জি দর্শক, একটা বিষয় কিন্তু লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে কিন্তু প্রত্যেকটা মুরগির আলাদা করে কিন্তু এখানে বজ্র ব্যবস্থাপনা আছে। কোনো মুরগির বজ্র আরেকটা মুরগিতে এফেক্টেড করার কোনো সম্ভাবনাই নেই। এর কি অবস্থা, আজকে খাওয়া দাওয়া করেছে?
জি
মাশাআল্লাহ, এ তো ওজনও ভালো হয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আমাদের আলহামদুলিল্লাহ আমরা একটু চেষ্টা করি, যেহেতু এটা হাইল্যান্ড জাতের, Highland brown, so as per data sheet অনুযায়ী ওদের বয়স অনুযায়ী ওদেরকে যেরকম গ্রোথ থাকা দরকার, আমাদের প্রত্যেক সপ্তাহে আমরা ওই গ্রোথটা চেক করি। হ্যাঁ, এবং যদি কোনো কারণে ওর গ্রোথটা কম হয় তাহলে আমরা একটু ফিডিংগুলো ওভাবে করে দিই। হ্যাঁ, যদি গ্রোথ বেশি হয়ে যায় তাহলে আমরা ওদেরকে আবার ফিডিংটা ওভাবে করে একটু কমাই দিই।
এটা কি কাজী ফার্মস এর হাইল্যান্ড জাতের লেয়ার?
জি, এটা কাজী ফার্মসে হাইল্যান্ড ফার্ম।
কেমন দেখছেন আপনি, মানে অন্যান্য জায়গা থেকে এই মুরগিগুলোর গ্রোথ বা ডিম পাড়ার সক্ষমতা এগুলো কেমন দেখছেন?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো। এদের এক হচ্ছে যে যেহেতু একদিনে বাচ্চা থেকে এদের মোটামুটি একটু বডি স্ট্রেংথটা ভালো।
হুম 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 হুম
সেকেন্ড হচ্ছে যে এদেরকে আমি যখন একদিনে বাচ্চা থেকে শুরু করছি তখন এদের আমি মর্টালিটিটা কম পেয়েছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তারপর আলহামদুলিল্লাহ এদের অন টাইম প্রোডাকশন টাইম 18-19 সপ্তাহ শেষে বা 20 সপ্তাহ মাঝামাঝিতে আমরা ওদের প্রোডাকশনটা শুরু হয়ে গেছে।
হুম হুম 20 সপ্তাহে পেয়ে গেছেন, বাহ দারুণ তো।
জি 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 আলহামদুলিল্লাহ। এবং 24 সপ্তাহ আস্তে আস্তে এটা 50% প্লাস চলে গেছে।
মুরগিটা বেশ চটপটে এবং এর গ্রোথটা মনে হয় এই বছর, যেহেতু এক বছর হয়েছে, বেশ ভালো আছে এবং আমার মনে হয়েছে যে এটা খুবই পারফেক্ট আছে এবং এটা যখন বিক্রি হবে তখনও ভাইয়া ভালো একটা দাম পাবে বলে আমি আশা করছি।
জি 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 আলহামদুলিল্লাহ। জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কি পুলেট সংগ্রহ করেছেন নাকি একদিনের বাচ্চা সংগ্রহ করেছেন?
একদিনে বাচ্চা।
আচ্ছা, ভালো ডিম বাজার থেকে আমরা সবাই বাছাই করে নেই।
জি
আমার প্রশ্ন হচ্ছে আমি ডিমের কোয়ালিটি জানতে চাই, কারণ ডিমের কোয়ালিটি যদি খারাপ হয় তাহলে ভোক্তাদের সাথে আসলে অন্যায় করাই হবে বলা যায়।
জি অন্যায় হয় অবশ্যই।
তো আপনি যেহেতু একজন মোটামুটি বুদ্ধিদীপ্ত খামারি, খুব সুন্দর একটা নাম দিয়েছি মনে হচ্ছে, তো আপনি এটা ধরবেন, আমাকে একটু ডিমের কোয়ালিটি সম্পর্কে ব্যাখ্যা করবেন।
জি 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 ধন্যবাদ।
এই ডিমটা কি ভালো? অনেকে বলে ব্রাউন ডিম ভালো, অনেকে বলে হচ্ছে আকারে লম্বা ডিম ভালো, আসলে কোনটা ভালো, কেনা উচিত কোনটা?
জি জি ডিমের মধ্যে কোয়ালিটিটা তিনটা জিনিস দেখা যায়। ডিমের কালার, ঠিক আছে, দেখেন আপনি আমাদের ডিমের কালারটা একটু একটু ব্রাউনিশ বেশি, হ্যাঁ।
কালার, এটা বেশি ব্রাউনিশ,
সেকেন্ড হচ্ছে যে ডিমের স্ট্রেংথ, ওদের খোসাটা কতটুক শক্ত, নর্মালি একটু বেশি পাতলা হয়, ঠিক আছে।
শক্ত কতটুকু? আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তখন হয় কি আপনার ট্রান্সপোর্টেশনে বা এটাতে ডিম ভেঙে যায়। ডিম ভেঙে গেলে কিন্তু ডিমের কোনো দাম নেই।
হুম হুম হুম, আচ্ছা,
সো এটা খুব ইম্পর্টেন্ট। সেকেন্ড হচ্ছে আমাদের এখানে বেশিরভাগই আমরা 58, 60, 62 গ্রামের এক একটা ডিম হয়। ফিড ফর্মুলেশন যদি ভালো থাকে, ফিডের ইনটেক যদি ওদের ভালো থাকে, তাহলে ডিমের এই বেটার পারফরমেন্সটা পাওয়া যায়।
এই বেটার পারফরমেন্স। এবং আমার হাতে যেহেতু দুটো ডিম আছে, তো সেক্ষেত্রে আমি বুঝতেই পারছি এটার কমপক্ষে 56 থেকে 58 গ্রাম ওজন হবে।
জি 58 গ্রাম মিনিমাম। জি
এর সাইজটাও খুব সুন্দর, একেবারে লম্বাও না, একেবারে গোলাকারও না, এবং এর টেক্সচারটাও খুবই ভালো।
ভালো। তো এই থিকনেসটা যখন ভালো থাকে তখন ডিমের ওয়েস্টেজ পার্টটা কমে যায়।
আচ্ছা, তাহলে আচ্ছা, আমরা তো একটা শেড দেখলাম, আমি শুনেছি আপনার আরেকটা শেড আছে, আমি কি ওখানে যেতে পারি?
জি জি শিওর, অবশ্যই চলো।
আচ্ছা চলেন। এটা হচ্ছে আপনার প্রথম যে খামারটা দিয়ে শুরু করেছিলেন সেটা, এটা কবে বানিয়েছিলেন এই শেডটা?
জি জি এটা 2021 সালে।
দর্শক, আমরা এখন যে খামারটাতে দাঁড়িয়ে আছি, যে শেডটাতে, সেটা থেকে ভাইয়া কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরবে, অর্থাৎ প্রান্তিক খামারিরা সহজ যে ভুলগুলো করে সেই বিষয়গুলো। ভাইয়া, আমি দেখেছি ওই পাশে যে আপনি একটু ডিফারেন্ট ভাবে করেছেন, এখানে সচরাচর খামারিরা যেভাবে করে তেমন ভাবে করেছেন, দুটোর মধ্যে পার্থক্যটা কি?
জি জি ওইটা কেস যেটা হচ্ছে এইচ টাইপ, এটা হচ্ছে এ টাইপ। হ্যাঁ, আমাদের খামারিদের, প্রান্তিক খামারিদের সবাই বেশিরভাগ এটাকে ফলো করে।
আচ্ছা, হুম হুম,
এটাতে দেখবেন একটা খোপে মাত্র 3টা মুরগি, ঠিক আছে, যেখানে ওখানে আমার একটা খোপে 8টা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু খোপের সাইজ কি সেম?
খোপের সাইজ বড়, কিন্তু এ একটা মুরগির জন্য যেটুকু স্পেস পেয়েছে সে কিন্তু তার চেয়ে কম পেয়েছে।
কম পেয়েছে।
এখন আমরা মনে করি মুরগি যখন কম জায়গা পাবে মুরগি মরে যাবে, ইয়ে হয়ে যাবে, আসলে এরকম কিছু হয় না। দেখেন এটার কিন্তু এই টাইপ, এটা মাঝখানে সব পড়ছে, ওখান থেকে লোকালি মানুষরা কাছে নিতে হচ্ছে, ময়লাগুলা নিচে পড়ছে, হ্যাঁ নিচে পড়ছে, ওটা দিয়ে আমার কাঁচা নিতে হচ্ছে।
আচ্ছা, এই যে ময়লাগুলো মাঝখানে দেখতে পাচ্ছি, ওই যে নিচে পড়েছে। হুম
যখন নিচে যখন লোক যায় মুরগি কিন্তু স্ট্রেসে আসে, ঠিক আছে, ভয় পায়।
হুম। আচ্ছা, হ্যাঁ, ভয় পায়। হুম
সেকেন্ড কথা হচ্ছে আপনি যে দেখছেন একে বেশি দিয়েছে, আপনি কি ভাববেন যে এর প্রোডাকশন কিন্তু ওটা সমান সমতুলনা সেম, কিন্তু আমি এই সেটা মাপ হচ্ছে 60 ফিট বাই 33 ফিট।
হুম
এই জায়গায় আমি যদি ওই স্টাইলে পালতাম তাহলে আমি 4500 মুরগি পালতে পারতাম।
হুম।
এই টাইপে আমি অনলি 1800 পালতে পারছি। এই খাঁচা আর ওই খাঁচার মধ্যে বেশি ডিফারেন্স নাই, অল্প টাকার ডিফারেন্স, কিন্তু আমি দেখেন আমার প্রোডাকশন 1800 থেকে কোথায় 4500। প্রথমে আমি শুরু করছি মানুষকে দেখেই কিন্তু এটা, হ্যাঁ, কিন্তু যখন দেখলাম যে ইমপ্রুভমেন্ট তো আমার নাই, আমি একে কম জায়গার মধ্যে বেশি যদি আমি মুরগি পালি, প্রোডাকশন যদি বেশি আসে আমার কস্টিংটা সেভ হবে।
আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি ডিমটা কি বড়, এটা কি?
এটাকে ডাবল কুসুম ডিম বলে।
ও বাবা, আচ্ছা,
জি, এটা হচ্ছে ন্যাচারালি পাওয়া। অনেক সময় মুরগি যখন ডিম একদিন মিস করে বা দুই দিন মিস করে, হঠাৎ করে যখন নতুন করে আবার আসে তখন এটা ডবল কুসুম।
হ্যাঁ, হুম।
এটা ডিফারেন্স হচ্ছে, এটা তো 50, 55, 58 গ্রাম, এটা 80 গ্রাম, 70 গ্রাম
আচ্ছা, এটা দুটোর সাথে দেখি পার্থক্যটা, বাহ, একটাই বিশাল বড় আর এটা হচ্ছে একটু ছোট।
ছোট।
এটা কত গ্রাম?
এটা সিঙ্গেল কুসুম, এটা ডবল কুসুম, এটা 70-80 গ্রাম।
এটা কত গ্রাম? এটা কি মানে এইভাবে উৎপাদন করা যায় যে খামারিরা চাইলেই পারবে?
না না না, এটা হচ্ছে ন্যাচারালি, ন্যাচারালি।
ন্যাচারালি এমনিতেই?
এটা বলাও যায় না যে আমার আজকে, যেমন আমাদের খামারে এখন এই বয়সে আমার এখানের মধ্যে ডেলি 13-14 হাজারের মধ্যে 30টা 40টা শুরুতে বেশি আসতো, দিন যত বয়স হবে তত কম আসছে।
আচ্ছা, দাম? এগুলো দাম কেমন?
এটা আসলে এটা স্পেশাল কিছু কাস্টমার আছে 15 টাকা করে আমাদেরকে পার পিস দেয় পাইকারি।
পাইকারি? পাইকারি 15 টাকা, তার মানে এগুলো কিন্তু আরো ভালো দামে বিক্রি করা যায়।
তো এটা হচ্ছে বরকত বলা যায়।
বড় দুই খামারের মাঝখানে একটা ওয়াটার বডি রেখেছেন, এটা কেন?
জি, আসলে যখন আমার এটা হচ্ছে উত্তর সাইডে আর ওই খামারটা হচ্ছে দক্ষিণ সাইডে।
দক্ষিণ সাইডে, হ্যাঁ।
যেহেতু দক্ষিণ সাইডে ও বাতাসে বাধা প্রাপ্ত হচ্ছে, তো বাতাসটা কিছু কম আসছে। তো যার কারণে মাঝখানে আমি যখন পুকুরটা রেখেছি, তাহলে এতে সুবিধাটা হচ্ছে যে ওই যে বাতাসটা যখন পানির ছোঁয়া এসে তখন ও অটোমেটিকলি ঠান্ডা এসে যাবে।
হুম হুম। আচ্ছা,
যখন আপনি ম্যানুয়াল করবেন একটা শেড আরেকটা শেডের মধ্যে 50 ফিট দূরত্ব থাকতে হয়। এখন ওই শেডের মধ্যে কোনো ভাইরাস আসছে, তো এই শেড অটোমেটিকলি এটা এফেক্টেড হবে। সো কিছুটা রিস্কটা ওই পানি থেকে কমে যায়।
বাহ, বেশ ভালো। আপনি খুব সুন্দরভাবে পরিকল্পনা করেছেন। আপনি খামার ব্যবসা করে আরো বেশি লাভবান হন এবং এই গরমে আপনার মুরগিগুলো ভালো থাকুক, ভালো প্রোডাকশন পান।
এই কামনায় আজকে বিদায় দিতে হচ্ছে।
জি অবশ্যই, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনার থ্রুতে আমরা যে ইনফরমেশন গুলো দিতে পারছি এটাতে আমিও আপনার কৃতজ্ঞ।
একদমই দীপ্ত কৃষির আসলে মূল উদ্দেশ্যটাই হচ্ছে খামারিদের কথা আমাদের জনগণ এবং আমাদের খামারি ভোক্তা সবার কাছে তুলে ধরা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you, ওয়ালাইকুম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, এই ছিল দীপ্ত কৃষির আজকের আয়োজন। ধরুন একটা ডিম, এই ডিমটার কিন্তু পুষ্টিগুণ অনেক বেশি, আর এই ডিমটা যদি প্রোডাকশন করে স্বয়ং সম্পূর্ণভাবে আমাদের সব ভোক্তাদের মাঝে পৌঁছে দিতে হয়, তাহলে অবশ্যই এই ডিমটা যারা উৎপাদন করছে অর্থাৎ খামারি, তাদেরকে টিকিয়ে রাখতে হবে। খামারি স্বার্থ সংরক্ষণে আসলে যতটুকু প্রয়োজন ততটুকু যেন কর্তৃপক্ষ ঠিকভাবে দেয়, সেটাই আমরা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি Deepto Krishi পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারির গল্প নিয়ে আমরা অবশ্যই হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় কৃষির সাথেই থাকুন।